আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেউ না কেউ কাজে লাগতে পারে, মানে এখন না লাগতে পারে কিন্তু অবশ্যই পরে কাজে লাগতে পারে। তো অবশ্যই আমাদের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং কথাগুলো শুনবেন, কাজে লাগতে পারে। তো অবশ্যই আমাদের ওই গাড়িটি বিক্রি করে ফেলবো এবং খুবই ভালো একটি উন্নত মানের ফ্রেশ কন্ডিশন গাড়ি এবং রানিং চলতেছে গাড়িটি, এবং কত সালের গাড়ি এবং কত ঘন্টা এবং গাড়ির মধ্যে কী কী সমস্যা আছে আমরা সব কিছু বলবো এবং গাড়িটি দেখাবো। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং আমাদের ওইখান থেকে কী কী মানে গাড়ি নিতে পারবেন যদি আমাদের হাতে থাকে তাহলে বলে দিতেছি, তাহলে শুনুন। এই যে টাফি ফোর্টি ফাইভ গাড়ি, মহামান গাড়ি, কেজ গাড়ি, আইসার গাড়ি, যুব মাইন্ডো গাড়ি এবং স্বরাজ গাড়ি, সোনালিকা গাড়ি, নিউল্যান্ড গাড়ি, পাওয়ারটেক, তো ওইগুলো গাড়ি নিতে পারবেন খুবই কম প্রাইসে যদি আমাদের হাতে থাকে। তো চলুন আজকে আমরা দেখে আসি। আর এই যে পাশের নাঙ্গল এটা তো দেখা যাচ্ছে আমাদের গাড়ি। এবং আরেকটি কথা বলে দিতেছি, তাহলে শুনুন। তো অবশ্যই এই যে যদি কেউ ভালো গাড়ি বিচারেন তো তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা যারা গাড়ি বিক্রি করে ফেলবেন ইমার্জেন্সি তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা ড্রাইভারের লেগে গাড়ি চালাইতারেন না তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে ড্রাইভার দিতে পারবো, এবং যদি আমাদের হাতে লোক সুখ থাকে তাহলে আমরা গাড়ি বিক্রি করে দিতে পারবো। এবং যদি আমাদের ওইখান থেকে যদি ভালো গাড়ি নিতে চান, যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা ভালো গাড়ি দিতে পারবো। তাহলে চলুন আজকে পুরোখানি মূল ভিডিও দেখে আসি। আর অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম কন্টিনিউ ভালো ভালো ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। তো দেখতেই পাচ্ছেন এদের খুবই সুন্দর একটি গাড়ি, এই যে মাইন্ডু, এই যে এটা আপনার সিক্স জিরো ফাইভ যেমন। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কিভাবে যোগাযোগ করেন তো মানে সেটা বলে দিতেছি ভিডিওটির লাস্টে আমাদের ওই নাম্বারটি বলে দিব। তো ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন যেমন দেখতে পারে। আর অবশ্যই আমরা দর্শক ভাইদেরকে হেল্প করি, মানে হেল্প করার প্রস্তুত, সবাইকে মানে মানে উপকার করার ভালো, তো সবাইরে সবাই মানে উপকার করবেন। তো অবশ্যই আমাদের ওই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাপোর্ট করবেন আর কন্টিনিউ ভিডিও দেখতে পারবেন ভালো ভালো। অবশ্যই যারা দরকার তারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এই যে আজকে ওই গাড়িটা বিক্রি হইব এবং কত ঘন্টা চলছে এবং কত সালের গাড়ি, কত টাকা লাস্ট দাম, ফিস দাম সব কিছু আমরা বলে দিব। তো অবশ্যই চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এই যে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে আমাদের কাছে মানে ওই ওই গাড়িটা। তো অবশ্যই মানে কী কী সমস্যা আছে অবশ্যই মালিকের কাছে জানতে পারবেন ফোন দিয়ে অবশ্যই। তাহলে চলুন আজকে দেখে আসি। আর অবশ্যই ওই গাড়িটা আপনার বাইশ সালের গাড়ি, বাইশ সালের গাড়িটা। তো অবশ্যই আর আমাদের ওইখানে বিভিন্ন আইটেমের গাড়ি আছে, তো দেখতে পাচ্ছেন। আর এবং ওই গাড়িটা আজকে পাওয়া গেছে, এই মানে এই কারণে আমরা নতুন একটি ভিডিও আপডেট দিতেছি দেখার জন্য। যদি কেউ প্রয়োজন লাগে বা কেউ দরকার লাগে তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই নিতে পারবেন। যদি কেউ দরকার লাগে বা কেউ প্রয়োজন তো অবশ্যই নিতে পারবেন খুবই সহজে। এবং আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবো, মানে ইমার্জেন্সি, তাহলে আমাদের নাম্বারটি বলে দিই, তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তো ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আপনার বাইশ সালের গাড়ি এবং মিটারটা নষ্ট আছে, কিন্তু মিটার ভালো না।